তিনিহানো যে ককলা যে সমস্যা সমাধান খাইজার্ক আবহা মঙ্গলসিং জমাটিয়া বী পন মনৈ জয়চন্দ্র রুপিনী বগানো কথমান মানে অপন মাকঠই আবী কমানী দরবার কালাই আবতনতি অধিান নুমানীক রূপমী দফা জয় সর্ধার বনি নগর তিনি বণী নগনতি অধিআান নমানী অধিআান নয় কাস্টমারী ল অনুসারে যে নিয়মৰিং মানে আৱনত তিনি চেংজাকা দৰবাৰ এবাৰ ধিয়ান অধ্যান অংকা যখন যে দূস্ৰৱ খাইজাক যে শিল চাজাক অল চাজাক বৰফ বন খানী নালিচ মা খায় অজয় চন্দ্রী সিলসারে আবার গো না পাইকা সরদানীয় আবু ওংখল গোটাই রাইজাতংক আবা পারে চুক দিন পইলা মোকাবিলায় মাল ও মোকাবিলাও কোনো সমাধান তুল্লাইলাই মায়ানি মাগিনো আব কামিনি চুকরি ও চুকরি র‍্যাপ ফর খাইরিও গ্রুপ পিনজা পানী খিলনি থানিও গ্রুপ পিনজা ফাওখা সাইটা খিলতোগো কছাম খ কটাল খিলাইতাক খিলাই পাইকি মহং থাইতাক খিলি দৰবাৰ ঠাইত খিলি ধানে কামি চৌধুৰী আৰম মোকাবিলাখিনি মা খায়ো অ মোকাবিলি মীম সমাদানা বিচার পাইলাই রেফার খাই মার হর তেসব ওপর মহল কিল মনোঙ্কা কীলনি দরবার ধ্যান এখেব ধ্যাননি যে দরবার ধ্যানো সালাই মীমা আইমাইমাই সমাধান আইমা আব তাই উপর মহল রে হো আবাই দফাবো সারা দি প্রাইসা দফা রুকি দফা সাইটা খিলই একটা দফা দফা থানো আবহাওয়ার রাইটা কাস্টমারি লো যত কিছু সালাই যত কিছু চেললাই গেই নাই মানে পরে লাস্ট পর্যন্ত কোনো মীমাংসা খাইলে মানিয়া সাক্ষী অ অভাব নি কারণে পাইলাই মালে কিন্তু যে রাজ অনুসারে আসলে মামুথা কমীমাংসিত হয় শেষ সংখ্যা পাইলাই দরবার দিয়ে যে দুঃসারক নাই যে শিল নাই ব ব সিল সইয়া সহিয়া আনু ক্লাইমা করি যে সিল সায় ব আংলে বনন বাত কিন্তু বনি কিন্তু সাক্ষী করি অসাক্ষী করিমা বে মিমাংশিতা আইখানিক আবার কাস্টমার রাই রায় অনুসারে বরফ তেসার কুসুগা থমানা থানায় থাকে ব্যাপার। তিনি আসমগন ধর্ম জরূপ সর্দার বনি নগর করবামি বর্ণ ধ্যান্ডমানী অধ্যান তিনি অমীমাংসী টকলাই সমাপ্তিঙ্কা মোথাক জাকা যতন কুমুমাইকা